Hello friends, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের শুনানির অর্ডার কপি প্রকাশিত। গতদিনের শুনানিতে অর্থাৎ 19শে ডিসেম্বর 2024 তারিখের শুনানিতে অনারেবল চিফ জাস্টিস মহাশয় স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলার তার কি অর্ডার দিয়েছেন ইতিমধ্যে অর্ডার কপি প্রকাশিত হয়েছে সুপ্রিম কোর্টের কোর্টে। তো SSC মামলার অর্ডার কপিতে কি কি নির্দেশ দিলেন বিচারপতিরা, 26,000 চাকরি বাতিল মামলার অর্ডার কপিতে অ্যাকচুয়াল কি উল্লেখ করেছেন চিফ জাস্টিস মহাশয়, পৃথকীকরণ নিয়ে কি কোনো কিছু অর্ডার দিলেন, যোগ্য অযোগ্য এই ক্যান্ডিডেটদেরকে নিয়ে পৃথকীকরণ নিয়ে কি কোনো মন্তব্য করেছেন বিচারপতিরা, কি আছে অর্ডার কপিতে, পরবর্তী এই মামলার শুনানির ডেট কবে ধার্য করেছেন তা আমরা জানবো এবং সেই সঙ্গে এই মামলাটি কত নম্বর সিরিয়ালে লিস্টেড রেখেছেন বা রাখার কথা জানিয়েছেন তার বিস্তারিত অ্যানালাইসিস থাকবে বা বিস্তারিত অর্ডার কপি দেখে নেবো আমরা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন সরাসরি আমরা অর্ডার কপির মধ্যে চলে যাই। তো স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল মামলার অর্ডার কপিতে আমরা চলে এসেছি কোর্ট নম্বর 1-এ অনারেবল চিফ জাস্টিসের ঘরে। গত 19শে ডিসেম্বর 2024 তারিখে এই মামলাটি 1 নম্বর আইটেমের শুনানির জন্য লিস্টেড রেখেছিলেন কোর্ট নম্বর 1-এ। তো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার পক্ষ থেকে যে মামলাটি SLP number আমরা এখানে দেখতে পাচ্ছি 9586 2024-এর, সেই মামলাটি তার অর্ডার কপি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো এই মামলাটি আমরা জানি যে arising out of final judgement Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে 22/4/2024 তারিখে এই রিট পিটিশন এখানে আমরা দেখতে পাচ্ছি রিট পিটিশন নাম্বার, সেই রিট পিটিশনের নাম্বারের পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট যে চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল সেই মামলাটি সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়, যার পিটিশনার রয়েছেন the state of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee. SSC চাকরি বাতিলের এই মামলার অর্ডার কপি টোটাল 26 পেজের অর্ডার কপি, কিন্তু ম্যাক্সিমাম পেজগুলোতেই আমরা এই মামলার বিভিন্ন SLP number, তার সঙ্গে আইএ কোন কোনগুলো কানেক্টেড হয়েছে বা এই সংক্রান্ত বিষয়ে ম্যাক্সিমাম পেজগুলোতেই ভরে রাখা হয়েছে। আমরা জানি ইতিমধ্যে স্কুল সার্ভিস কমিশন এই মামলার সঙ্গে 117 থেকে 18টি মামলা একসঙ্গে কানেক্টেড রয়েছে। তো টোটাল সমস্ত এসএলপিগুলো উল্লেখ করতে গেলে এবং প্রত্যেকটা এসএলপির পক্ষ থেকে কোন কোন অ্যাডভোকেটরা তারা কথা বলবেন তাদের প্রত্যেকের নাম উল্লেখ করতে গেলে অনেকটাই কিন্তু পেজ এখানে চলে যাবে। তো অর্ডার কপি মূল যে বিষয়বস্তু সেই মূল বিষয়বস্তু কিন্তু খুব অল্প পরিমাণে রয়েছে। তো আমরা সেই পজিশনটি চলে যাবো, একদম পিছনের দিকে, একদম লাস্টের দিকে রয়েছে মূল অর্ডার বিষয়টা, সেখানে আমরা চলে যাব। তো এখানে আমরা ডেট দেখতে পাচ্ছি 19/12/2024 তারিখে এই মামলাটির হিয়ারিং হয় এবং অনারেবল জাস্টিস চিফ জাস্টিস মহাশয় তিনি শুনানি করেছেন, সঞ্জীব খান্না মহাশয়, এবং তার সঙ্গে ছিলেন অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার তিনি ছিলেন, এবং পিটিশনারদের পক্ষ থেকে কারা কারা কথা বলেছেন তা কিন্তু এখানে পরপর নামগুলো রয়েছে। শ্যাম দেওয়ান স্যার রয়েছেন, অন্যান্য প্রচুর লয়াররা কিন্তু এখানে কানেক্টেড রয়েছেন। তো এরপরে আমরা রেসপন্ডেন্ট যারা রয়েছে সেই বিষয়টা দেখবো। এখনো পর্যন্ত পিটিশনারদের অ্যাডভোকেটরা কিন্তু শেষ হচ্ছে না, সুতরাং কত পরিমাণে অ্যাডভোকেট এখানে কানেক্টেড রয়েছেন তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এখান থেকে রেসপন্ডেন্টদের অ্যাডভোকেটদের নাম শুরু হচ্ছে, তো প্রচুর পরিমাণে রেসপন্ডেন্টদের অ্যাডভোকেটরাও রয়েছেন। তো আমরা সরাসরি অর্ডারের মূল বক্তব্য দিকে যাব। তো অর্ডারের অংশ কিন্তু খুব সামান্য পরিমাণে অর্ডার রয়েছে এখানটায়। Upon hearing the counselling the court made for the following order, অর্থাৎ সমস্ত পক্ষের কাউন্সিলিং করানোর পর বা শুনানি করানোর পর তারা নিম্নলিখিত অর্ডার দিচ্ছেন। কি অর্ডার দিচ্ছেন?
Released on 7 January 2025 as the first item on the board. অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিলের মামলাটি পরবর্তী শুনানির ডেট তারা শুধুমাত্র ফিক্সড করে দিয়েছেন, কোনো রকম আদার্স অন্য কোনো বিষয় অর্ডার তারা দিলেন না। আগামী 7ই জানুয়ারি 2025 তারিখে এই মামলাটিকে পরবর্তী শুনানির ডেট তারা ফিক্স করে দিয়েছেন, শুধু এইটুকু কথাই তারা কিন্তু উল্লেখ করে দিয়েছেন। এবং এর আগের দিনের মতোই, অর্থাৎ 19 তারিখের মতোই, 19শে ডিসেম্বরের মতোই এই মামলাটি কিন্তু পরবর্তী শুনানির ডেটেই সেদিন কিন্তু ফার্স্ট আইটেমে রাখা হয়েছে। অর্থাৎ প্রথমেই স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিলের মামলাটি রাখা হয়েছে, টপ অফ the বোর্ডে রাখা হয়েছে। অর্থাৎ সেদিনও কিন্তু 10:30টার সময় থেকেই একদম শুনানি প্রক্রিয়া শুরু হবে এবং দীর্ঘক্ষণ ধরে এই মামলার শুনানি প্রক্রিয়া চলবে। গতদিনের শুনানিতে অনারেবল চিফ জাস্টিস মহাশয় যোগ্য এবং অযোগ্য ক্যান্ডিডেটদেরকে পৃথকীকরণের বিষয় নিয়ে তিনি কিন্তু প্রশ্নচিহ্ন তুলেছিলেন স্কুল সার্ভিস কমিশনের এবং রাজ্য সরকারের কাছে। কিন্তু অর্ডার কপিতে টেন্টেড এবং নন টেন্টেড ক্যান্ডিডেটদেরকে নিয়ে কোনো রকমভাবে কোনো নির্দেশ বিচারপতিরা দিলেন না বা যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণ নিয়ে স্কুল সার্ভিস কমিশন তাদের বক্তব্যে সন্তুষ্ট কিনা বা তারা পরবর্তীতে কি করবে, পরবর্তী শুনানির ডেটে তাদের নতুন কোনো স্টেপ রয়েছে কিনা, সেই সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু নির্দিষ্ট কোনো অর্ডার অনারেবল চিফ জাস্টিস মহাশয়রা দিলেন না। তবে গতদিনের শুনানিতে অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি উল্লেখযোগ্য বেশ কিছু মন্তব্য তিনি রেখেছিলেন বা করেছিলেন, কিন্তু সেই সমস্ত মন্তব্যের পিছনে কোনো নির্দেশ স্কুল সার্ভিস কমিশনকে দেওয়া হয়নি। শুধুমাত্র তিনি নর্মালি মন্তব্য করেছিলেন, স্কুল সার্ভিস কমিশনকে কোনো একটা ইনস্ট্রাকশন যে দেওয়া বা পরবর্তী দিনে আপনারা এই সেগ্রেশন বা টেন্টেড এই নন টেন্টেড দুটোর ভিতরে পার্থক্যীকরণ বা সেগ্রেশন করেই নিয়ে আসবেন, এমন কোনো অর্ডার তারা কিন্তু বলেননি বা মন্তব্য করেননি বা অর্ডারেও তারা উল্লেখ করেননি। শুধুমাত্র অনারেবল চিফ জাস্টিস মহাশয়রা তারা শুনে গেছেন এবং অল্প কিছু মন্তব্য তারা করেছেন। তবে সেই মন্তব্যের মধ্যে শুধুমাত্র আমরা লক্ষ্য করতে পেরেছিলাম নর্মাল মন্তব্য আমাদের কাছে লেগেছিল, সেখানে যে একটা কথার মধ্যে যে একটা নির্দেশ আসবে এমন কিছু কিন্তু আমরা লক্ষ্য করতে পারিনি। তবে শুনানি প্রক্রিয়ায় অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি বলেছিলেন যে অ্যাকচুয়াল ওএমআর শিটের মেটা ডেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। যে স্ক্যান কপিগুলো করা হয়েছে সে স্ক্যান কপি বা মিরর কপিগুলো অরিজিনাল ওএমআর শিটের সঙ্গে দুটো কিন্তু পৃথক বিষয়, আমাদের মুখ্য মেটা ডেটাকে খুঁজে বের করতে হবে। এবং তিনি বলেছিলেন whether there was any change in those, অর্থাৎ এই মেটা ডেটাতে কোনো রকমভাবে চেঞ্জ এসছে কিনা, কোনো পরিবর্তন ঘটানো হয়েছে কিনা, because metadata will find out, আমাদেরকে এই মেটাডেটাকে খুঁজে বের করতে হবে, সেখানে কোনো পরিবর্তন ঘটানো হয়েছে কিনা সেটা কিন্তু আমাদের আইডেন্টিফাই বা চিহ্নিত করতে হবে। এটা কিন্তু চিফ জাস্টিস মহাশয় জানিয়েছিলেন। এবং অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি জানান, if this are the fact we can not segregate the tainted from the untainted. যদি এটাই ফ্যাক্ট হয়ে দাঁড়ায়, যদি আমরা মেটাডেটাকে পৃথক করতে না পারি, তাহলে কিন্তু টেন্টেড থেকে নন টেন্টেড ক্যান্ডিডেটদেরকে পৃথকীকরণ করা সম্ভব হবে না। পরিষ্কার জানিয়েছিলেন অনারেবল চিফ জাস্টিস মহাশয়। অর্থাৎ অনারেবল জাস্টিস সঞ্জীব খান্না মহাশয় তিনি কিন্তু মেটাডেটার উপর খুব গুরুত্বপূর্ণ এবং সেখানে গুরুত্ব দিয়েছেন। এবং শুনানি প্রক্রিয়া বিচারপতিরা তারা জানিয়েছেন, one thing is clear that, একটা বিষয় খুব পরিষ্কার, যে that the scanned OMR and the original OMR may not have been the same, অর্থাৎ স্ক্যান করা ওএমআর শিট এবং অরিজিনাল ওএমআর শিট এই দুটো কখনো সেম হতে পারে না। কিন্তু চিফ জাস্টিস মহাশয় তিনি কিন্তু সিবিআইকে এমন কোনো ইনস্ট্রাকশন দিলেন না, এমন কোনো নির্দেশ দিলেন না যে মেটাডেটাকে তাদেরকে খুঁজে বের করতে হবে বা ওএমআর মূল্যায়নকারী যে সংস্থা নাইসাস তাকে বরাদ দেওয়া হয়েছিল তার থেকে তার হার্ড ডিস্ক উদ্ধার করতে হবে বা সেই হার্ড ডিস্ক থেকে যে সমস্ত তথ্য উদ্ধার করা গেছে সেইগুলোর হ্যাশ ভ্যালু সেখান থেকে বের করে সেই তথ্যগুলো অ্যাকচুয়াল জেনুইন তথ্য কিনা বা 65B evidence act অনুসারে সেই সমস্ত ডকুমেন্টসের মধ্যে কোনো পরিবর্তন ঘটানো হয়েছে কিনা সেটা সিবিআইকে খুঁজে বের করারও এমন কোনো ইনস্ট্রাকশন কিন্তু অনারেবল চিফ জাস্টিস মহাশয়রা দেননি। তারা হয়তো মন্তব্য করেছেন যে স্কুল সার্ভিস কমিশন এটা ঠিক করেনি, ওটা ঠিক করেনি, এবং অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি কিন্তু আরও আরেকটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছিলেন। তিনি জানিয়েছিলেন the issue is that, যে ইস্যু এই মুহূর্তে সবথেকে বড় প্রবলেম যেটা, যে অরিজিনাল ওয়াজ not available, সেই অরিজিনাল ওএমআর শিট এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই। So there is no way, সুতরাং এই মুহূর্তে আর কোনো রাস্তা নেই। তাহলে এখন সব থেকে বিগ প্রশ্ন যে তাহলে সেগ্রেশনটা কিসের উপর বেস করে হবে? যে মিরর ইমেজটা ওএমআর শিটের মিরর ইমেজটা রয়েছে বা স্ক্যান কপি রয়েছে, সেই স্ক্যান কপিতে অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি ভরসা করতে পারছেন না। সেখানে অ্যাকচুয়াল এডিটেবল কিনা বা সেখানে ম্যানিপুলেশন ঘটেছে কিনা বা তার হ্যাশ ভ্যালু ঠিকঠাক আছে কিনা, হ্যাশ ভ্যালুর পরিবর্তন ঘটেছে কিনা, সেই সংক্রান্ত বিষয়ে অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি সংশয় প্রকাশ করেছেন। ফলে অরিজিনাল তথ্যের সঙ্গে এই স্ক্যান করা বিষয়গুলো বা স্ক্যান করা ওএমআরগুলোর দুটোর মধ্যে যে সেম নয়, দুটো যে এক নয়, সেটা কিন্তু চিফ জাস্টিস মহাশয় বারবার তিনি উত্থাপন করেছেন। গ্রুপ ডি ক্যান্ডিডেটদের পক্ষ থেকে মিস্টার কল্যাণ ব্যানার্জি তিনি যখন 65B evidence act সেই বিষয়টা বারবার জোর দিচ্ছিলেন, তখন এই 65Bর উপর বিশেষ কিছু ভরসা চিফ জাস্টিস মহাশয় তিনি রাখতে পারেননি। তো 65B নিয়ে অনারেবল চিফ জাস্টিস মহাশয় গুরুত্বপূর্ণ মন্তব্য তিনি করেছিলেন। তিনি জানিয়েছিলেন যে 65B certificate only says that, অর্থাৎ এই 65B certificate এই বিষয়টা বলে বা এই বিষয়টাকে প্রকাশ করে the hard copy which is downloaded, যে হার্ড কপিটা ডাউনলোড করা হয়েছে is the only copy on the disk, সেটা শুধুমাত্র ডিস্কের একটা copy, but is not prove that, সেখানে এটাকে প্রুভ করা যায় না what is scan, কি স্ক্যান করা হয়েছে, or stored in original of the OMR sheet, সেটা অরিজিনাল কিনা সেটা কিন্তু প্রুভ করা যাবে না। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে চিফ জাস্টিস মহাশয় থেকে সবারই একটাই বড় প্রশ্ন যে পৃথকীকরণ নিয়ে যোগ্য এবং অযোগ্য ক্যান্ডিডেটকে দুটোকে কিভাবে পৃথকীকরণ করা সম্ভব। চিফ জাস্টিস মহাশয় তিনি জানিয়েছেন যে কলকাতা হাইকোর্ট যেখানে এই পৃথকীকরণের উপর ভরসা রাখতে পারেনি, এই কারণে তারা এন্টায়ার সিলেকশন প্রসেসটা ক্যান্সেল করে দিয়েছে, সেখানে আমরা কিভাবে ভরসা করব? অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন যে পৃথকীকরণটা করেছে, অযোগ্যদের যে তালিকা তারা প্রোভাইড করেছে বা যে সংখ্যা তারা প্রোভাইড করেছে, সেই সংখ্যার উপর কিন্তু চিফ জাস্টিস মহাশয়রা ভরসা করতে পারছেন না।
যেখানে হাইকোর্ট ভরসা করতে পারেনি, যে কারণে তিনি বাতিল করেছিলেন, যে কারণে কলকাতা হাইকোর্টের জাস্টিস মহাশয়রা এন্টার সিলেকশনটাকে বাতিল করে দিয়েছেন। তো ঠিক একই চিন্তা ভাবনায় অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনিও কিন্তু স্কুল সার্ভিস কমিশনের উপর ভরসা রাখতে পারছেন না যে তারা অ্যাকচুয়াল ঠিকঠাকভাবে এই পৃথকীকরণটা করেছেন, অর্থাৎ অ্যাকচুয়াল অযোগ্য ক্যান্ডিডেটদের সংখ্যা তারা জানাচ্ছে, সেই সংখ্যার উপর চিফ জাস্টিস মহাশয় তিনি ভরসা করতে পারেননি, এটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো দেখা যাক এই সংক্রান্ত পরবর্তীতে কি ধরনের আপডেট উঠে আসে। এই চ্যানেলের মধ্যে আপনারা আপ টু ডেট খবর অবশ্যই সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। আপাতত এই ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।